মাশাল্লাহ, যারা কবুতর নেবেন আজকে যেই প্রাইসের ভিডিও দেখেছেন তারা জানেন এই নরের ব্যাপারে। এই নরটা হচ্ছে উড়ন প্লাস বাজি, এর একটা মানে না কার পছন্দ এই কবুতরগুলা, তবে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা কবুতর প্রেমী রাজশাহী জোড়া টপ কোয়ালিটির লোটন। ফার্স্ট আপনাদেরকে নয় কবুতর দেখছেন, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ কবুতরগুলা খুবই কম দেখা যায়। দেখেন জোড়া পোটার দেখতে পাচ্ছেন, নর একদম ফুলাই ফেলছে, মাদিও ফুলবে। এই যে আমার এই ভিডিওর অপেক্ষায় ছিলেন রাজশাহী গিরিবাজের জন্য, তাদের কথা বলবো। আল্লাহ আগেই বলেছে আজকে যে কবুতরগুলো দেখাবো এগুলো সবই মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন এই গিরিবাজ চিনেন, ওদের দেখাইলেই বুঝতে পারবেন। এটার কিন্তু পাখা কাটা আছে, কারণ এগুলো বা এখানে একজোড়া ব্লু পোটার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যারা সর্বদা বাচ্চা সহ কবুতর নিতে চান, যে জাকারিয়া আলহামদুলিল্লাহ আপনারা ব্লু শার্টিং দেখছেন, 3 পিচ কবুতর আছে, লং ফেস, একজোড়া লাল টকটকা পোটার আছে। কোনো ভাই যদি এই পোটার পেয়ে আলহামদুলিল্লাহ একটা লক্ষার। আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। অনেকে ভালো আছে, অনেকে কষ্টের মধ্যে আছে। এখন বলবেন কষ্টের মধ্যে কি, যাদের এলাকায় বৃষ্টি হয়েছে এবং কি এক মানুষ পর্যন্ত পানিতে ডুবিয়ে ফেলেছে, তাদের অনেক অবস্থা খারাপ। দোয়া করবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা যেন আবার আগের মতন করে দেয়। গতকালকে এই সময় এত পরিমাণ বৃষ্টি, গতকালকে ভিডিও করতে পারিনি, তা আজকে বেশি কথা বলবো না। ফার্স্টেই বলে দিই, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর pigeon market by Zakaria Mahmud এই ইউটিউব ফেসবুক পেজে যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করেনি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে রাজশাহীর গিরিবাজ থাকবে মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি দেখবেন, দাম দেওয়া আছে, যদি দামে পছন্দ হয় তাহলে আমি বলবো যে নিবেন, আর যদি মনে করেন বেশি হয়ে যাচ্ছে তাহলে নেওয়ার দরকার নাই। আমি ইনশাল্লাহ এবার ঢাকায় থাকতেছি, ঈদ করবো ঢাকায়, আল্লাহ যতটুকু রিজিকে রাখছে নিয়ত করে ফেলছি ঢাকায়, বাকি এখনও জানি না। আর পিছে দেখতে পাচ্ছেন লাল সুন্দরী আছে, রাজশাহীর লোটন আছে। লোটন হচ্ছে 2 পেয়ার, এক পেয়ার ডিমে বসে আছে, আরও এক পেয়ার আসছে আমার বাড়ি থেকে, যা কবুতর ছিল সব নিয়ে চলে আসছি। তো চলেন বেশি কথা বলবো না, শুরু করি আজকের ভিডিও। মাশাআল্লাহ, যারা কবুতর নেবেন আজকে যেই প্রাইসটা দিব এটা আসলে কল্পনার বাহিরে। আজকে পাখির বাচ্চা, হাই ফ্লাইং গিরিবাজের বাচ্চা, এক এক করে আপনাদেরকে বাচ্চার দেখাবো এবং দাম বলে দিব। সর্বনিম্ন আজকের রেট থাকবে 300, 300, কত হলো 600। রাজশাহী গিরিবাজ মাশাআল্লাহ, উড়নবাজি আছে এর বাবা মার 900। গররা 300, কত হলো 1200। আমার সবচেয়ে বেস্ট একটা জোড়া আছে ওদের বাচ্চা 300, কত হইল 1500। হিসাব করে রাখেন, 5টা দেখাইলাম।
এই আরও একটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা দেখেন মাশাআল্লাহ, 1500 আর 3 1800, কয়টা হইল? 6টা। আরও এক পিস বাচ্চা দিলাম, 7টা। 1800 2100 টাকা হয়, কেউ একসাথে প্যাকেজ নিলে 2000 টাকায় পেয়ে যাবেন। 300 টাকা করে আপনারা এই বাচ্চাগুলো কিনতে গেলেও, পাখির বাচ্চাগুলো নিতে গেলেও নর্মালি আপনার থেকে নিবে 700 থেকে 800 টাকা। আর এর আগে তো 1500 2000 অনেকে বিক্রি করে। তো যারা একসাথে এই বাচ্চাগুলো নিতে চান, গররা রাজশাহী হাই ফ্লাইং গিরিবাজের বাচ্চা, এই যে এটা, ঠিক আছে, যা আছে আপনারা একসাথে মাত্র 2000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, মাত্র 2000 টাকা। রাজশাহীর ভিডিও দেখেছেন তারা জানেন এই নরের ব্যাপারে। এই নরটা হচ্ছে উড়ন প্লাস বাজি। এর একটা মাদি ছিল হাত বাজি, যেটা হাওয়াই আর নামতে পারে নাই। এর সাথে এই একটা জোড়া আছে। যারা উড়নের জন্য নেবেন, ডিম বাচ্চা করার জন্য নেবেন, তাদের জন্য বেস্ট একটা কবুতর। দাম পড়বে মাত্র 800 টাকা, একদম লো প্রাইস বললেই চলে, কোনো দামাদামি নাই, কোনো হাঁকাহাঁকি নাই। নর্মালি একটা নর আপনি রাজশাহী গিরিবাজ হিসেবে কিনতে গেলেও দাম পড়বে, এটার দামই 1000 থেকে 1500 টাকা। যদি বিশ্বাস না হয় রাজশাহী কালার ম্যাচিং বিভিন্ন রকম গিরিবাজের সার্চ দিয়ে দেখতে পারবেন ইউটিউব ফেসবুকে। তো এই পেয়ারটা কেউ নিলে দাম পড়বে 800 টাকা, মাত্র 800 টাকা। জানি না কার পছন্দ এই কবুতরগুলা, তবে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা কবুতর প্রেমী রাজশাহী গিরিবাজ আর রাজশাহী আম, রাজশাহী লিচু এগুলো পছন্দ হবে না এরকম কোনো লোক খুঁজে পাওয়া যায়নি। যারা এই রাজশাহী সুন্দরী গিরিবাজ জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে ফিক্সড একদম 2000 টাকা, কোনো দামাদামির সুযোগ নাই। নিয়ে আসছি আজকে যে কবুতরগুলো নিয়ে আসছি, যদি দামে হয় ইনশাল্লাহ ছাড়বো, যদি দামে না হয় তাহলে ছাড়াছাড়ির ধরাধরির কোনো সিস্টেম নাই, রেখে দেবো ইনশাল্লাহ। যেহেতু ঈদে এবার বাড়ি যাচ্ছি না, নিয়ত হয়ে গেছে। তো এই পেয়ারটার দাম পড়বে 2000 টাকা ফিক্সড। জোড়া টপ কোয়ালিটির লোটন। ফার্স্ট আপনাদেরকে নরের ফেদারগুলো একটু দেখাই দিই, তারপরও ভেঙে গেছে। এটা আমার বাড়িরটা, যারা ভিডিও দেখতেন রাজশাহী গিরিবাজের। আর আরেকটা তো ডিমে বসে আছে, এই যে এটা, এটা আর এটা আবার একরকম ভাইবেন না। তো এটা হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটি, আপনারা নিজেই দেখবেন আর হাতে নিয়ে আপনারা বাজি চাইলে দেখে নিতে পারবেন। আমি কিন্তু কবুতরের বাজি দেওয়াই নাই, মাঝখানে দিছিলাম, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। তো সামনে যেটা দেখতে পাচ্ছেন মেল, পিছেরটা ফিমেল। দাম পড়বে 1800 টাকা। ডিম বাচ্চা লং টাইম পাবেন, 10 পর কমপ্লিট। দ্বিতীয় কথা হচ্ছে বাজি 100 100। আর পায়ের ফেদারগুলো দেখেন, বৃষ্টির কারণে গত কালকে আসছে, আসার পরে আমি ভিডিও করতে পারিনি, আজকে দিলাম। কবুতরগুলা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, দাম পড়বে মাত্র 1800 টাকা। সময় কবুতর দেখছেন কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ কবুতরগুলা খুবই কম দেখা যায়। দেখেন মাদি কিন্তু আমার হাতে, আর ওর ডাক শুরু হয়ে গেছে, ওই মাদি পাগলা এক কথায়।
তো যারা এই কবুতরগুলো নিবেন, খুবই সুন্দর রেজাল্ট করা কবুতর এক কথায় ভাই। দেখেন এই যে রং কিন্তু লাগানোই আছে। তো যাদের পছন্দ হবে তারা এই পেয়ারটা নিতে পারেন। দামাদামি না, একদম 1000 টাকা পড়বে। ডিম বাচ্চা 100, বাচ্চা উড়ানোর জন্য 100 100 থাকবে, কারণ আপনারা বাজার থেকে কিনলেও 700-800 টাকা নেয়। তবে ভিউয়ার্স এটার দাম পড়বে ফিক্সড 1000 টাকা। এক জোড়া পোটার দেখতে পাচ্ছেন, নর একদম ফুলাই ফেলছে, মাদিও ফুলবে। এই যে দেখেন মাশাল্লাহ। যারা এই ব্ল্যাক পোটারটা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকায় পেয়ে যাচ্ছেন এক জোড়া ব্ল্যাক পোটার। কবুতরের কোয়ালিটি মাশাল্লাহ আপনাকে বলে দিবে যে কেমন। এই যে দেখেন মাত্র 2200 টাকা আজকের জন্য। এই দেখেন ওরে বাবা, ওরে ওরে বাহিরে চলে আসছে, তারপরেও খাঁচায় মনে হয় যে ধরে না, 24-24 খাঁচা। দেখেন মাশাল্লাহ কবুতরটা খুবই সুন্দর, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। একজোড়া লাল টকটকা পোটার আছে, কোনো ভাই যদি এই পোটার পেয়ারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র আজকের জন্য মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে মেল আর ওইটা হচ্ছে ফিমেল। আলহামদুলিল্লাহ, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 1800 টাকায় এই পেয়ারটা পেয়ে যাবেন, মাত্র 1800 টাকা। এখানে একজোড়া ব্লু পোটার দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। আমি একটু নরের ডাকটা চেষ্টা করি নেওয়ার, ফুলবে এখন। যাক মানে ওই পার থেকে নিয়ে আসছি যার কারণে ফুলতেছে কম। কবুতরের হাইটটা দেখেন মাশাল্লাহ, পায়ের ফেদারগুলো কাটা আছে। যারা নেবেন এটার দামও পড়বে 2200 টাকা, এটার দামও পড়বে 2200 টাকা। কোনো ভাই নিতে চাইলে আগ্রহ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। 2200 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন রানিং আরও এক জোড়া পোটার মাশাল্লাহ। কবুতরগুলো সবগুলা গ্যারান্টি থাকবে। দেখেন আমার এই ভিডিওর অপেক্ষায় ছিলেন রাজশাহী গিরিবাজের জন্য, তাদের কথা বলবো। আলহামদুলিল্লাহ, মানে কবুতরের কোয়ালিটিগুলো দেখবেন, পায়ের ফেদার রাজশাহী একদম কালার ম্যাচ কবুতর, টোপ মোপ সব একরকম। তো এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান এটার দাম পড়বে ফিক্সড 3500 টাকা। আমার বিক্রি করা লাগবে এরকম কোনো কন্ট্যাক্ট নিয়ে কিন্তু আমি নিয়ে আসি নাই। আলহামদুলিল্লাহ, যদি দামে হয় আমি সেল করব, যদি দামে না হয় কেউ বাজে মন্তব্য করবেন না, এত দাম এই সেই। আপনারা রাজশাহী গিরিবাজ কিনতে গেলে বুঝতে পারবেন, রাজশাহীর জাহিদ নামে জাহিদ পিজন লফ, ঠিক আছে, সার্চ দিলে দেখতে পারবেন এক ভাই আছে, উনি বিক্রি করে মানে বাচ্চাই 4,500 থেকে 5,000 টাকা। আগেই বলেছে আজকে যে কবুতরগুলো দেখাবো এগুলো সবই মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন খালি বাড়িতে বৃষ্টি হয়েছিল, যার কারণে পায়ের ফেদারগুলো অনেকটা ভেঙে গেছে। এটা হচ্ছে মেলটা, এটা ফিমেলটা। মানে এই রকম কোয়ালিটির কবুতর সচরাচর পাবেন বলে আমার মনে হয় না। তবে এটা কেউ যদি নিতে চান একদম ৫,০০০ টাকা। বিক্রি করার জন্য ভিডিও বা ভিডিও করার জন্য বিক্রি এরকম কিছুই না ভাই। দামে হলে সেল, না হয় কোনো সেল করার ইচ্ছা নাই। বাচ্চা কাচ্চা উঠাবো, আপনারা বাচ্চা কাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। সবগুলোই বাচ্চা রেখে নিয়ে আসছি। তো যাদের পছন্দ হবে ফিক্সড ৫,০০০ হলে ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারবেন। আমি দাম উল্লেখ করে দিচ্ছি, আবার দাম শুনে আমারে গালিগালাজ করেন না। এই গিরিবাজ চিনেন, ওদের দেখাইলে বুঝতে পারবেন। এটার কিন্তু পাখা কাটা আছে, কারণ এগুলো বাজি দেয়, খুবই পরিমাণের বাজি থাকে এদের, উড়ন সাথে বাজি। তো এই পেয়ারটা কোনো ভাই নিলে দাম পড়বে ফিক্সড একদম ৯০০ টাকা, ১,০০০ টাকাও না, ৯০০ টাকা। কবুতরের কোয়ালিটি দেখবেন, ভালো লাগবে নিবেন। উড়ন বাজি আমি তো আর এখানে দেখাই দিতে পারবো না, রাজশাহী থেকে নিয়ে আসছি, এখানে ছেড়ে দিলে তার উড়ন বাজি দেখাবে না, তখন এগুলো চলে যাবে অন্য জায়গায়। যাদের পছন্দ হবে এটার দাম পড়বে ফিক্সড ৯০০ টাকা। যারা সর্বদা বাচ্চা সহ কবুতর নিতে চান, যে জাকারিয়া ভাই আমি বাচ্চা সহ কবুতর নিতে চাই, তাদের জন্য এই ভিডিওটা। এই হচ্ছে মেল, সামনে হচ্ছে ফিমেল, আর এই হচ্ছে বাচ্চা কাচ্চা। তো যাদের এই যে জোড়া বাচ্চা ওইটা, ঠিক আছে। তো এই পেয়ারটা এবং এই পেয়ারটা কেউ যদি একসাথে নেন এটার দাম পড়বে ৭০০ টাকা, আর ওইটার দাম পড়বে ফিক্সড ১৫০০ টাকা। তাহলে হিসাব করে কত, ২২০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ফুল প্যাকেজটা। ফুল প্যাকেজটা পেয়েছেন ২২০০ টাকা। এটা হচ্ছে ৪ পথ চলতেছে বাচ্চাটা, আর রানিং তো ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ ওকে। মাত্র ২২০০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটা আলহামদুলিল্লাহ। আপনারা ব্লু শার্টিং দেখছেন, তারপরে হচ্ছে ঝর্ণা শার্টিং দেখছেন, বিভিন্ন রকম শার্টিং দেখছেন, কিন্তু এই রকম শার্টিংগুলো খুব সচরাচর পাওয়া যায় না। দেখেন মার্শাল্লাহ, এটা হচ্ছে ফিমেলটা। তো যারা এই পেয়ারটা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে ১৭০০ টাকা, এটার দাম পড়বে ১৭০০ টাকা। আলহামদুলিল্লাহ কবুতরগুলো দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। ৩ পিস কবুতর আছে, লং ফেস নর, রেড টেল মার্ক নর, এবং কি একদম অ্যারোবিয়ান ককার একটা রানিং মাদি, সবগুলোই রানিং। কেউ যদি একসাথে নেন ১৫০০, ১০০০, ১০০০, একসাথে ৩০০০ টাকায় পাবেন। একসাথে ৩০০০ টাকায় ভাঙ্গে নিলে হয়তো ২00-১০০ টাকা কিছু ডিসকাউন্ট করব, ভাঙ্গে নিলে আপনাদের ১০০০ করে পড়বে, হয়তো কিছুটা ডিসকাউন্ট করা যাবে ১০০ টাকা, ৯০০ টাকা, ৯০০ টাকা, ১৪০০ টাকা এরকম। যাদের ভালো লাগবে অবশ্যই এই তিনটার মধ্যে যে কোনো একটা ভালো লাগলে নিতে পারেন বা তিনটা নিতে পারেন। আলহামদুলিল্লাহ একটা লক্ষার মাদি, কোনো ভাই যদি নিতে আগ্রহ থাকেন অবশ্যই জানাবেন। এটার দাম পড়বে ৭০০ টাকা, অনলি ৭০০ টাকা।
এখানে একটা লোটনের নর আছে, কোনো ভাই যদি নিতে চান তাহলে এটার দাম পড়বে 600 টাকা, তাহলে কত হইলো 1300 টাকা। এখানে একটা ড্রাগন হোমার নর আছে রানিং, এই একটু দেখাও, হ্যাঁ এই যে দেখেন ড্রাগন হোমার নর, কোনো ভাই যদি নিতে চান এটার দাম পড়বে 700 টাকা, তাহলে 7 7 1400, আর এই হচ্ছে 600, 2000 টাকা। সাথে প্যাকেজটা যদি নিতে চান তাহলে মাত্র 2400 টাকায় এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন, মাত্র 2400 টাকা। দেখেন কবুতরের কোয়ালিটি, গ্রোথ এবং দাঁড়ানোর শেপ সম্পূর্ণ একদম সুস্থ সবল কবুতর, নর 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 মাদি। 700 টাকা, 700 টাকা, এটা তো 400 টাকা না 300 টাকা ধরছি, এটা 600 টাকা, সব মিলে একসাথে 2400 টাকায় পেয়ে যাচ্ছেন, সব মিলে একসাথে 2400 টাকা।